ওনার 29টা এমপি, কটা কম বেশি, সেই এমপি গুলি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে একজন ছাড়া আর বাকি এমপি গুলি এখনো সুপ্রিম কোর্টে কোনো কেস করলো না কেন জানতে চাই। আপনি আমাদের ভালোবাসেন বলছেন, আপনি কেন বাধা দিচ্ছেন? আন্দোলন ঠিকভাবে করতে দিচ্ছেন না কেন? কেন বাধা দেন? আপনি তো হিতাকাঙ্ক্ষী, আপনি তো আমাদের সাথে নেবেন, আপনি অভিভাবিকা, আপনি ময়দানে নেই কেন? আপনার 222 জন এমএলএ এখনো কেন সুপ্রিম কোর্টে কেস করলো না? তিনজন গরহাজির থাকলো, তিনজন এমপি শতাব্দী, তারপরে আরেকজনকে দেব, আরেকজন বীরভূমে। আপনি কেন জিজ্ঞাসা করলেন না যে তোমরা কেন উপস্থিত ছিলে না? ওই যে 29 জন কোথায় সাইন করেছে, আমাদেরও দেখতে মন চায় যে বিপক্ষে করলো না পক্ষে করলো। আপনি একটু জানান। আপনি তো বলছেন আমাদের হিতাকাঙ্ক্ষী, আপনি তো বলছেন আমরা এখানে আইন লাগু হতে দেব না, তার জন্য তো বিল পাস করতে হবে রাজ্যসভায়। এখনো বিল পাস করেছেন? আরে আপনি এগিয়ে আসুন, আপনার পেছনে, আপনি তো অভিভাবিকা, আপনি তো বলছেন সংখ্যালঘুদের পাশে আমি আছি, তো সংখ্যালঘুদের নিয়ে প্রশাসনকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আমাদেরকে সাথে নেন, আমরা সাথে রয়েছি। আপনি কেন এখনো চুপ করে আছেন? কথা বুঝতে পারছেন? আমি বিরোধিতা করছি না, বাস্তবটা বলছি। জানেন, বিভিন্ন বক্তাদের মুখে শুনছেন আন্দোলন চলছে, আপনারা জানেন ওয়াকফ সংশোধনী আইন কেন্দ্রীয় সরকার করেছে। তাদের মাকসাদ হলো মুসলমানদের স্বাধীনতাকে হরণ করা, ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মুসাফিরখানা তারা আত্মসাৎ করতে চায়, মুসলমানদের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করতে চায়, তারা মুসলমানদের দমিয়ে রাখতে চায়। আমাদের বাপ দাদার দেওয়া সম্পত্তি, আল্লাহর নামে দেওয়া সম্পত্তি ওয়াকাফ প্রপার্টিকে তারা আত্মসাৎ করতে চায়। এই চক্রান্ত কেন্দ্রীয় সরকার করছে, তার বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন বিভিন্ন রাজ্যে হচ্ছে, আমরাও করছি। আগামী দিনে আপনাকে আমাকে যেতে হবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এবং পীরজাদাদের ডাকে। 26শে মনে আছে ডেটটা? এপ্রিল। আপনারা যাবেন তো? আমার ভাই জানেরা, আরে কোথায় থাকবেন না থাকবেন, এই অস্তিত্ব লড়াই নয়, বসবাস করার অস্তিত্ব লড়াই নয়, এটা ইমানের অস্তিত্ব লড়াই। কি ভাই, ঠিক না ভুল? আমাদেরকে যেতে হবে, প্রতিবাদ করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে প্রতিবাদ করতে হবে। বড় আফসোস কয়েকটা জায়গায় লাগে, আমি কোনো রাজনীতি করি না, কারো বিরোধিতা করি না, কিন্তু বড় আফসোস আজকে রাজ্য সরকার, আমাদের অভিভাবিকা মমতা ব্যানার্জি, তিনি বলছেন আমি মুসলমানদের সাথে রয়েছি, মুসলমানদের আমি হিতাকাঙ্ক্ষী, সংখ্যালঘুরা আমার, আমি সংখ্যালঘুদের পাশে রয়েছি। কিন্তু বড় আফসোস, তিনি তো অফিসিয়ালি বলছেন যে আমি সংখ্যালঘুদের পাশে রয়েছি, এই আইনকে বলবৎ হতে দেব না, তিনি বলছেন। কিন্তু বড় আফসোস, ওনার 29টা এমপি, কটা কম বেশি, সেই এমপি গুলি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে একজন ছাড়া আর বাকি এমপি গুলি এখনো সুপ্রিম কোর্টে কোনো কেস করলো না কেন, জানতে চাই। আপনি আমাদের ভালোবাসেন বলছেন, আপনি কেন বাধা দিচ্ছেন? আন্দোলন ঠিকভাবে করতে দিচ্ছেন না কেন? কেন বাধা দেন? আপনি তো হিতাকাঙ্ক্ষী, আপনি তো আমাদের সাথে নেবেন, আপনি অভিভাবিকা, আপনি ময়দানে নেই কেন? আপনার 222 জন এমএলএ এখনো কেন সুপ্রিম কোর্টে কেস করলো না? তিনজন গরহাজির থাকলো, তিনজন এমপি শতাব্দী, তারপরে আরেকজন কি দেব, আরেকজন বীরভূমে। আপনি কেন জিজ্ঞাসা করলেন না যে তোমরা কেন উপস্থিত ছিলে না? ওই যে 29 জন কোথায় সাইন করেছে, আমাদেরও দেখতে মন চায় যে বিপক্ষে করলো না পক্ষে করলো, আপনি একটু জানান। আপনি তো বলছেন আমাদের হিতাকাঙ্ক্ষী, আপনি তো বলছেন আমরা এখানে আইন লাগু হতে দেব না, তার জন্য তো বিল পাস করতে হবে রাজ্যসভায়। এখনো বিল পাস করেছে? আরে আপনি এগিয়ে আসুন, আপনার পেছনে, আপনি তো অভিভাবিকা, আপনি তো বলছেন সংখ্যালঘুদের পাশে আমি আছি, তো সংখ্যালঘুদের নিয়ে প্রশাসনকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আমাদেরকে সাথে নেন, আমরা সাথে রয়েছি। আপনি কেন এখনো চুপ করে আছেন? কথা বুঝতে পারছেন? আমি বিরোধিতা করছি না, বাস্তবটা বলছি। আর যারা করছে সবাই করলে অসুবিধা নেই, কিন্তু কিছু ব্যক্তি করলে অসুবিধা রয়েছে। কিসের ভয় এত? সবই আপনারা বুঝছেন। আকেলমান কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। সব দেখেছি পরশুদিন কি করেছেন।
কেন, কিসের জন্য? কিছু আপনার আমচা চামচা নেতা এমএলএ এমপি রয়েছে, মুখে মুখে বলে দিদি, অন্তরে মোদি, তাদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন। যারা যায়নি তাদের শোকজ করুন। এটা আমাদের দাবি, এটা আমাদের আপনার কাছে দাবি, বিরোধিতা নয়। আপনি তো আপনার কথাই আপনাকে পাল্টা বলছে, আপনি তো বলছেন যে আমি আছি, চিন্তা করো না। কি আছেন, কি করছেন আপনি? এখনো 222 জন কেন এখনো সুপ্রিম কোর্টে কেস করলো না? ওই তিনজনকে এখনো শোকজ করা কেন হলো না? কেন আপনি ময়দানে নেই? এ কথা আমরা বলতে পারি কি পারি না? জোরে বলুন, পারি। আমার হিন্দু ভাইরাদের ভুল বোঝানো হচ্ছে। হিন্দু ভাইরা, আপনাদের বিরুদ্ধে এই লড়াই নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই লড়াই, ভারতের সংবিধানকে অক্ষুণ্ণ রাখার এই লড়াই, এই লড়াইতে আপনারা সামিল হচ্ছেন অনেকেই বুদ্ধিজীবীরা। আমরা আশা করব এই লড়াইয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো যে যেভাবে প্রতিবাদ করছে, আমার ভাইদের অনুরোধ, আমাদেরকে সেই প্রতিবাদে অংশগ্রহণ করতে হবে। আমাদের এটা নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। কি ভাই, ঠিক না বেঠিক কথা বলে? তো 26 তারিখ মনে থাকবে তো? যে বলে, হ্যাঁ, ওইটাই তো কথা। কতদিন আটকে রাখবে? শাখে তামান্না হরি হ্যায় মগর জলি তো नहीं, দিল মে আগ জাগি হ্যায় অভি বুঝি তো नहीं। কতদিন আটকে রাখবেন? কত মারবেন? কত? বেশি দেরি আর নেই। আজকে তোমাদের দিন, বাতিল জালেমদের দিন। একদিন সময় অতি সত্বর আমাদেরও দিন আসবে। ইমাম মাহাদি আসছেন ইনশাল্লাহ। ওই দিন আমরাও দেখিয়ে দেব যে আমরা হকে আছি, আমরা হক ভাবে আন্দোলন করে আমরা বাতিলদের বিরুদ্ধে কিভাবে সোচ্চার হতে হয়, কিভাবে বাতিলদের নেস্তে নাবুদ করে দিতে হয়, ওই দিন আমরা দেখিয়ে দেব। তার আগেও হবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরুন, একটু টুক সহ্য করুন। তো যেটা বলছিলাম, নবীর ওমর ফারুক নিজেকে নবীর গোলাম বলেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর গোলাম হিসেবে কবুল করে নেন। একদিন না একদিন জিহাদের ময়দানে নামতে হবে। সময় যখন আসবে আপনাদেরকে বলা হবে, বলনে ওয়ালার লোকও রয়েছে, আপনাদের গাইড করা হবে, জিহাদ তো একদিন করতে হবে, কেন ওটাও ইসলামের একটা মূল জিনিস। আল্লাহ শুধু চান, আল্লাহ শুধু চান নাকি খালি বান্দা নামাজ পড়বে? আল্লাহ যেমন চান বান্দা খাশিয়াতে ইলাহিতে আল্লাহর ভয়ে কাঁদবে, বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, দান খায়রাত করবে, দ্বীন মোতাবেক চলবে, সারা শরিয়ত মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক চলবে। আল্লাহ যেমন চান আল্লাহ তেমনি চান। প্রয়োজনে ইসলাম যেমন চায় আপনার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আল্লাহ চান, ওইরূপ প্রয়োজনে আল্লাহ আপনার আমার শরীরের রক্ত চান। যেমন চোখের পানি চান, আল্লাহর ভয়ে কাঁদবেন, আবার যুদ্ধের ময়দানে গিয়ে নিজেদের জীবনটা দিয়ে উৎসর্গ করবেন, শাহাদাত বরণ করবেন, আমার আল্লাহ রক্ত চান। কথা বুঝতে পেরেছেন তো ভাই আমার? এটা আমার অনুমান নয়, একটু টাচ দিলাম। তো ভাই আমার, সাহাবারা সাহাবিয়ারা তাদের কি এত ইমানি, তাদের ইমানি জজবা কেমন ছিল, জজবা কিভাবে পয়দা হয়েছে? তাদের মা বাপ তাদের সন্তানদের নামাজ জাহাজ যাকাতে, ফিলিস্তিনি ভাই বোনদের তাদের মা বাপ তাদের সন্তানদের নামাজ জাহাজ যাকাত আদায় দেওয়ার শিক্ষা দেওয়ার আগে, নামাজের শিক্ষা দেওয়ার আগে সাহেবে নামাজ, যার জন্য নামাজ, সেই রাসূল পাকের আজমাতের শিক্ষা দিয়েছেন। ইসলামের নিদর্শনগুলিকে কিভাবে টিকিয়ে রাখতে হবে সেই তালিমাত দিয়েছেন। সাহাবারা নবীর জন্য, দ্বীনের জন্য কেমন জানমাল কোরবান করে দিয়েছেন সেই তালিমাত তাদের সন্তানদের দিয়েছেন। তাদের কলিজার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের ইশকের চেরাগ জ্বালিয়ে দিয়েছেন বলেই তারা আজকে যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে, 15 বছর 14 বছরের ছেলে জিহাদের ময়দানে। কথা বুঝতে পেরেছেন? আমরা নামাজের শিক্ষা দিই, সাহেবে নামাজ, যার জন্য নামাজ, সেই রাসূলুল্লাহর শান মর্তবার শিক্ষা, আজমাতের শিক্ষা, সেই রাসূল পাকের শান শওকাতের শিক্ষা আপনি আমি দিই না। বড় আফসোস। রাসূল পাকের যুগের বাচ্চা বাচ্চা ছেলেরা কত বড় মুজাহিদ ছিলেন, আল্লাহর প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ভালোবাসা কত বেতাহাশা ছিল। আমার ভাই জানেরা, বদরের ওহুদের বদরের ময়দান, যুদ্ধের বাতাবরণ তৈরি হয়ে গিয়েছে, যুদ্ধ হবে।
আমার নবী সেজদার হালাতে রয়েছেন, আমার নবী ঝরঝর ঝরঝর করে কাঁদতে থাকেন। আয় আল্লাহ, এই 313 জন মুসলমান এরা যদি আজকে মিটে যায়, শেষ হয়ে যায়, কাল কিয়ামত পর্যন্ত আয় আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে মাননে ওয়ালা, নবীকে নবী বলে মাননে ওয়ালা, কোরআন তেলাওয়াত করনে ওয়ালা, আয় আল্লাহ ইসলামের পরচমকে বুলন্দ করনে ওয়ালা আর কেউ থাকবে না।
আল্লাহ আপনাদের হেফাজত করুন। নবী আমার কেঁদে কেঁদে সেজদার হালতে দোয়া চাইছে।
নবীর সাহাবারা কেঁদে যারে যা, তারা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অন্যান্য নবীদের উম্মতের মতো নয়।
তারা তাদের নবীকে
বিপদে ফেলে পালিয়ে গিয়েছিল।
আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, হাবিব আপনার মহাব্বতে ইসলামের পরচমকে বুলন্দ করার জন্য, কোরআনের নারা বুলন্দ করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য
আমরা আমাদের জীবনটা দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আমরা পালিয়ে যাব না। অন্যান্য নবীদের উম্মতরা তাদের নবীদের সাথে ধোঁকাবাজি করেছিল কি করে নাই? জোরে বলুন, করেছিল। মুসা নবীর উম্মত বলছে, চলুন না ফেরাউনের সাথে যুদ্ধ করব। ফেরাউনের সাথে পারবেন না, চলেন না, আমরা আছি।
মুসা নবী আগে আগে যান, মুসা নবীর উম্মত পেছনে পেছনে যায়। মুসা নবী আগে, উম্মত পেছনে। মুসা নবী অনেকটা এগিয়ে চলে গিয়েছেন, তারপরে খাল ঘুরিয়ে দেখেন পেছনে আর কেউ নেই, ফাঁকা হয়ে গিয়েছে,
কেউ নেই। কে শুয়ে আছে, কে হাঁটুর উপরে হাত দিয়ে বসে রয়েছে, কেউ কেতরে শুয়ে আছে। দূর থেকে তারা কি বলেছিল?
ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। এই মুসা, তুমি আর তোমার আল্লাহ ওই ফেরাউনের সাথে মারামারি হানাহানি কাটাকাটি করো যাও, আমরা ওই মারামারি হানাহানি কাটাকাটিতে আমরা না।
তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করবে, আমরা ওই মারামারি হানাহানি কাটাকাটি। মুসা নবী বলছেন, আই আমার উম্মতেরা, আমি মুসা কালিমুল্লাহ, আমার সাথে আমার আল্লাহ রয়েছেন, আমি একাই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলছেন, আমরা মুসা নবীর উম্মতের মতো নয়, অন্যান্য নবীদের উম্মতের মতো নয়। তারা তাদের নবীকে বিপদে ফেলে পালিয়েছিল, আমরা পালাবো না, যতক্ষণ জান থাকবে লড়ে যাবে। যুদ্ধের বাতাবরণ আরম্ভ হয়ে গেছে। হযরতে মুআজ, হযরতে মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে মুআজ, হযরতে মুআওয়াজ দুই ভাই
নবীর দরবারে হাজির হয়ে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের বাতাবরণ আরম্ভ হয়ে গিয়েছে।
আয় আল্লাহর হাবিব, আমরা খেলাধুলা করব আর আপনি যুদ্ধের ময়দানে থাকবেন। দুশমনের তলোয়ার, দুশমনের তীর আপনার সামনে থাকবে, আপনার দিকে তাক করা থাকবে, আর আমরা বাড়িতে বসে থাকবো, এটা হতে পারে না, পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও জিহাদ করব,
আমরাও জিহাদ করব। দুজনেই ছিলেন নাবালক, একজনের 7 বছর আর একজনের 12 বছর একটু নিচে। হুজুর, যুদ্ধের ময়দানে আপনি যাবেন, দুশ্মনের তীর তলোয়ার আপনার সামনে থাকবে, আমরা ঘরে বসে থাকবো, এটা হতে পারে না। আমরাও জিহাদ করব, যুদ্ধ করব। আল্লাহ যদি চান কিছু কাফের মুশরিককে জাহান্নামায় পাঠিয়ে দিয়ে নিজেরাও শহীদ হয়ে যাব, আমাদের যুদ্ধের জন্য অনুমতি দেন। আমার নবী বলছেন সাবালকদের জন্য যুদ্ধ ওয়াজিব, ফরজ, উসুলি ভাষায় ওয়াজিব। তো তোমরা এখন আর সাবালক হও না, ফিরে যাও।
হযরত মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি পারবো, হুজুর, হুজুর আমি পারবো। বড় আশা নিয়ে এসেছিলাম, আল্লাহ চাইলে কিছু কাফেরদের জাহান্নামায় পাঠিয়ে দিয়ে নিজেরাও শহীদ হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বাড়ি যেতে বলবেন না, বলবেন না, আমরা পারবো, আমরা জিহাদ করতে চাই।
হযরত মুআজের জজবা দেখে আমার নবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বাবা ঠিক আছে, তোমাকে আমি যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দিলাম। জোরে বলবেন না সুবহান। আর ছোট মুআওয়াজকে বললেন, তুমি বাবা খুব ছোট, তুমি ফিরে যাও, তুমি পারবে না। নবীর হুকুম, এক পা করে যায়, আবার দাঁড়িয়ে আমার নবীর মুখ পানে তাকায়, এক পা করে যায়, আবার নবীর দিকে তাকায়, যদি নবী ডেকে নেন। জোরে বলেন না সুবহান। কি নবীর ভালোবাসা, কি ইসলামের প্রতি ভালোবাসা, কি কোরআনের প্রতি ভালোবাসা। এক সময় বলে উঠলেন, হুজুর,
হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর একটু বলুন বলুন, আমাকে তো চলে যেতে বলছেন, এসেছিলাম দুই ভাই ইসলামের মোহাব্বতে, আল্লাহর মোহাব্বতে, কোরআনের মোহাব্বতে। আল্লাহ চাইলে কিছু কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আমরাও শহীদ হয়ে যাব। আপনি হযরত মুআজকে অনুমতি দিলেন, আমাকে বাড়ি চলে যেতে বললেন। হুজুর একটু বলুন বলুন, বেয়াদবি মাফ করবেন, হুজুর বলুন বলুন, যুদ্ধের জন্য শক্তির বেশি প্রয়োজন হয় না, সাহসের প্রয়োজন হয়।
ভাই, যুদ্ধের জন্য, জেহাদের জন্য সাহস বেশি লাগে না শক্তি? কথা বলে, আগে শক্তি না আগে সাহস? সাহস আগে লাগে। 6 প্যাক 8 প্যাক বডি বানিয়েছে, মারামারি হলে ভয়েতে পালায়। রোগা প্যাকটা, রোগা প্যাকটা পেঁয়াকাটির মতো, মারামারি হচ্ছে আগে গিয়ে দাঁড়ান করে ঘুষি ঝেড়েছে। কথা বুঝতে পেরেছেন? তো আমার নবী বলছেন, এই মুআওয়াজ, যুদ্ধের জন্য সাহসের প্রয়োজন হয়। বলুন সুবহানাল্লাহ। হযরতে মুআওয়াজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাহসও রয়েছে, আমার শক্তিও রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, তাই নাকি? ঠিক আছে, তোমার এত শখ জিহাদ করার, এত শখ জগ বাবা, ঠিক আছে, তুমি কুস্তি লড়ো, দু ভাইয়ে কুস্তি লড়ো, যদি তুমি তোমার বড় ভাই মাআজকে হারিয়ে দিতে পারো, আমি তোমাকেও যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দেব।
কুরবান হয়ে যায়। দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যের, দেশের প্রেসিডেন্ট তাদের ক্রীড়াবিদদের খেলা দেখে, স্টেডিয়ামে বসে দেখে, ক্রিকেট খেলা হচ্ছে, প্রধানমন্ত্রী দেখছে, মুখ্যমন্ত্রী দেখছে, কুরবান হয়ে যান। ওই দিন বদরের ময়দানে দুই নন্না মুন্না সাহাবার কুস্তি, সব নেতাদের চাইতে বড় নেতা, সব প্রেসিডেন্টের চাইতে বড় প্রেসিডেন্ট বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ দেখতে লেগেছেন। বলুন সুবহানাল্লাহ। কুস্তি আরম্ভ হবে, হযরত মাআজ মুআওয়াজকে ধরেছে, ল্যাং মেরে জমিনে ফেলে দেবেন। ঠিক ওই সময় হযরত মুআওয়াজ নিজের মুখটা হযরত মাআজের কানের কাছে এনে বলছেন, ভাই রে,
ও ভাই, আল্লাহর কসম করে বলছি, আমি তোমার সাথে পারবো না, আমি হেরে যাব। আল্লাহ রসুল তোমাকে যুদ্ধের জন্য অনুমতি দিয়েছেন, আমাকে বাড়ি ফিরে যেতে বলেছেন। ভাই, এসেছিলাম দুইজনে আল্লাহর মোহাব্বতে, রসুলের মোহাব্বতে, কিছু কাফেরদের জাহান্নামায় পাঠিয়ে, নবীর দুশমন আল্লাহ দুশমনদের জাহান্নামায় পাঠিয়ে দিয়ে নিজেরাও শহীদ হয়ে যাব। আল্লাহ রসুল তোমাকে অনুমতি দিয়েছেন, আমাকে বাড়ি যেতে বলেছেন। ভাই, আমি বাড়ি যেতে চাই না, চাই না। ভাই রে, আমি তোমার সাথে পারবো না, একটু ছলনা করি, আমি তোমাকে ল্যাং মারবো, তুমি ঢিল দেবে, জমিনে পড়ে যাবে, আমি তোমার বুকের উপরে চড়ে বসবো, আল্লাহ রাসূল বুঝবেন আমি জিতে গিয়েছি, আমাকে যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দেবে।
আরো জোরে।
হযরত মুআওয়াজ ল্যাং মারলেন, হযরত মুআজ জমিনে পড়ে গেলেন। হযরত মুআজের বুকের উপরে হযরত মুআজ চড়ে বসে আমার নবীর দিকে তাকাতে থাকে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোটরা যখন কোনো বড় কাজ করে ফেলে না, বুক ফোলায়। দুটো ছেলে মারপিট করছে, ছোট বড়কে হারিয়ে দিয়ে একটু গর্বের সাথে বলে, একদম আমার সাথে পারেনি আব্বা, ওকে পটকে দিয়েছি, ওই আব্দুর রহমান আমার সাথে লেগেছিল, ওকে এমন কাঁচার মেরেছি না। তো বুকের উপরে বসে কোরবান হয়ে যান। হযরত মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর দিকে একটু ভাব নিয়ে তাকাচ্ছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। বুকটা ফুলে, হুজুর আমি জিতে গিয়েছি, জোরে বলুন না সুবহানাল্লাহ।
হুজুর আমি জিতে গিয়েছি, হুজুর আমি জিতে গিয়েছি, এবার তো আমাকে যুদ্ধের জন্য অনুমতি দেবেন। আমার নবী চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরতে থাকে। আমার নবী বুঝতে পেরে গিয়েছেন, আমার নবী বুঝতে পেরে ওই সময় তাকবীর দিতে থাকেন, মা জিন্দাবাদ, মুআওয়াজ জিন্দাবাদ, মা মুআওয়াজের মুহাব্বত জিন্দাবাদ। আমার নবী তাকবীর দিতে থাকেন, আমার নবী বলতে থাকেন, ওরে মুআওয়াজ, ওরে মুআজ, তোমাদের ছলনা আমি বুঝতে পেরে গিয়েছি বটে, তবু আমি নবী তোমাদেরকে তোমার ইসলামের প্রতি এই মহাব্বত ভালোবাসা এই সঙ্গ দেখে আমি নবী ও মুআওয়াজ তোমাকে যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দিলাম। আরো জোরে।
ঘমসান লড়াই শুরু হয়ে গেল। মুক্তাসার করে বলছি। হেকায়াতে সাহাবা হযরতে জাকারিয়া রহমতুল্লাহ কিতাব খুলুন, এই অংশটা পাবেন। আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমি দেখলাম আমার পাশে দুইজন ছেলে, চিন্তা করলাম এরা যদি বড় হতো আমার কাজে লাগতো, এই বাচ্চাগুলোকে নিয়ে আমি করব কি? তো আমি রণকৌশল ঠিক করছি। এমন সময় দুইজনে আমাকে বলতে লাগলেন, চাচা যান, ও চাচা যান, আমার নবীর বড় দুশমন আবু জাহাল কোনটি একটু দেখিয়ে দেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
শুনেছি নাকি আবু জাহাল আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে, পাথর ছুড়িয়ে ছুড়িয়ে মারিয়েছে বাচ্চাদের দিয়ে। আমার নবীর পিঠের উপরে জালিমরা একতাবদ্ধ হয়ে উটের নাড়ি ভুঁড়ি চড়িয়ে দিয়েছে। আমার নবীর অনেক রক্ত ঝরেছে। ও চাচা যান, একটু বলুন আবু জাহাল কোনটি? আব্দুর রহমান বিন আউফ বর্ণনা করেন, আমি বললাম ওই যে দূরে দূরে ঘোড়াটা দেখতে পাচ্ছ, ঘোড়ার উপরে আবু জাহাল চড়ে বসে আছে। বলার সাথে সাথে তীব্র বেগে বিদ্যুৎ বেগে দুইজনে ছুটে গিয়ে একজন ঘোড়ার উপরে আঘাত করেছে, আর একজন আবু জাহালের উপরে আঘাত করেছে। আবু জাহাল জমিনে পড়ে গিয়েছে। হযরত মুআজ তলোয়ার চালাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে, ওরে আবু জাহাল তোমাকে জন্মের মতো জাহান্নামে পাঠিয়ে দেব। আঘাত হানতে থাকে আর সান্ডা আবু জাহাল প্রতিরোধ করতে থাকে। এমন সময় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ছুটে এসে আবু জাহালের ধড়টা কল্লা থেকে আলাদা করে দিলেন।
জোরে বলুন না সুবহান। শেষ। হযরতে মুআওয়াজ যখন তলোয়ার চালাচ্ছিলেন, আবু জাহালের ছেলে ইকরামা বাপকে মারছে দেখে তলোয়ার দিয়ে আঘাত করেছে হযরতে মুআওয়াজকে, বুঝতে পেরেছি? আঘাত করেছে, আচ্ছা আঘাত করেছে হাতটা, মাশাআল্লাহ, হাতটা কেটে গেছে, চামড়ার সাথে খালি লেগে আছে হাতটা। আমরা বলি না বাংলায় ঝুলছে লকপক করছে, তো ওই রকম। তো যুদ্ধ করতে অসুবিধা হচ্ছে দেখে হযরতে মুআওয়াজ কি করলেন, হাতটা পায়ের তলায় চাপ রাখলেন, রেখে আল্লাহু আকবার বলে তলোয়ার মেরে হাতটা আলাদা করে দিলেন। এই না ভেবে এই হাতটা যদি আমার না থাকতো আমি অনেক দুশ্মনকে মারতে পারতাম। বলুন সুবহান। এদিকে ঘামসান লড়াই করতে করতে হযরতে মুআজ শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে মুআওয়াজ একটু ক্লান্ত হয়ে বসে আছেন, হাতের মায়াটা ছাড়তে পারেনি, বগলে নিয়ে বসে আছে। আমার নবী দেখতে পেয়েছে, এই মুআওয়াজ কি ব্যাপার? হযরতে মুআওয়াজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহাল আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না। আমরা দুই ভাই আবু জাহালকে চিরতরের মতো জাহান্নামায় পাঠিয়ে দিয়েছি। আমরা আহত করেছিলাম, চাচা যান ইবনে মাসউদ আবু জাহালকে হত্যা করে দিয়েছেন, আবু জাহাল শেষ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুশির খবর, আপনাকে আর কেউ কষ্ট দিতে পারবে না, আবু জাহাল কষ্ট দিতে পারবে না, আল্লাহ দুশমন ধ্বংস হয়ে গিয়েছে,
আল্লাহর দুশমন খতম হয়ে গিয়েছে।
আমার নবী বলছেন, মুআওয়াজ কি ব্যাপার? হুজুর বাজু কাট গিয়া, হুজুর হাত কেটে গেছে। আমার নবী বলছেন, মুআওয়াজ बाजू कट गया तो क्या हुआ, जोड़ने वाला मुस्तफा तो जिंदा है। বলুন সুবহানাল্লাহ। হাত কেটে গেছে তো কি হয়েছে, জোড়নে ওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ তো জিন্দা রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী হযরত মুআওয়াজের হাতটা ধরে নির্দিষ্ট জায়গায় ঠেকিয়ে দিয়ে হাত বোলাতে লাগলেন।
কুরবান হয়ে যান, আমার নবী হাত বোলাচ্ছেন, হাত বোলাবার সাথে সাথে হযরত মুআওয়াজের কাটা হাতটা, কাটা বাজুটা জোড়া লেগে গেল। আরো জোরে।
তো ভাই আমার, তো আন্দোলন করতে গিয়ে দু চার চটচাপড় যদি লাগে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মুসলমানদের আজমাতকে রক্ষা করার জন্য, মুসলমানদের বাপদাদা, আমাদের বাপদাদার ওয়াকাফকৃত সম্পত্তিকে অক্ষুণ্ণ রাখার জন্য যদি একটু মার খেতে হয় খেয়ে নেবেন, অসুবিধা নেই, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। তবে যেটা আমি বললাম, আপনারা সংযত থাকবেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা আন্দোলন করবেন, খবরদার কারো প্ররোচনায় পা দেবেন না। তার লম্বা চরণে আসুন রসুলের দরবারে সালাত সালাম হাদিয়া নাজরানা পেশ করি।
ইয়া নবী।